এটা এমন একটা আমল, যে আমলটা কেউ যদি 40 দিন ধৈর্যের সাথে সকালে 10 মিনিট, রাত্রে ঘুমের আগে 10 মিনিট করে নেয়, তার অন্তর যদি অত্যন্ত কঠিনও হয়, অত্যন্ত কঠোর হয়, অন্তরটা যদি একেবারে পাথরের মতন শক্তও হয়ে যেয়ে থাকে, যেরকম মনে করেন নামাজে ধ্যান আসে না, তারপরে এমন যে সমস্ত আমলগুলো আছে কোনো আমলেই তার ধ্যান আসে না, সবসময় খালি খারাপ কিছু তার মনের ভিতরে চিন্তা আসতে থাকে, এরকমও যদি হয়, তো আমি এখন যে আমলটা বলতে চলেছি, এই আমলটা কেউ যদি 40 দিন ধৈর্যের সাথে, 40টা দিন ধৈর্যের সাথে 10 মিনিট সকালে 10 মিনিট রাত্রে আমলটা কেউ যদি করতে পারে, আমি আল্লাহ পাকের উপরে পূর্ণাঙ্গ ভরসা রেখে বলতে পারি, আলহামদুলিল্লাহ, এই ব্যক্তি 40 দিনের ভিতরে তার অন্তরের পরিবর্তন হবেই হবে ইনশাআল্লাহ। আমলটা কি? প্রত্যেক দিন ফজরের নামাজের পর আর রাত্রে ঘুমানো আগে সুবহানাল্লাহ 100 বার, আলহামদুলিল্লাহ 100 বার, লা ইলাহা ইল্লাল্লাহ 100 বার, আল্লাহু আকবার 100 বার, যে কোনো ইস্তিগফার আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি 100 বার, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 100 বার। কেউ যদি এই আমলটা 40 দিন লাগাতার সকাল আর বিকাল পুরো ইতমিনানের সাথে, ধ্যানের সাথে, ধৈর্যের সাথে কেউ যদি করতে পারে, আল্লাহ পাক তার অন্তরকে পরিবর্তন করে দিবে। এটা চ্যালেঞ্জ। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের উপরে ভরসা রেখে আমি এই চ্যালেঞ্জটুকু সবার সাথে করতে পারি। কেউ যদি ধৈর্যের সাথে করতে পারে, ইনশাআল্লাহ তার অন্তরের পরিবর্তন হবেই হবে। আল্লাহ পাক আমাদেরকে আমল, ছোট ছোট আমল দ্বারা বড় বড় ফায়দা হাসিল করার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।